শেখ হাসিনার অডিও ফাঁস, যেটা ইতোমধ্যেই জনগণের বিচারে ভুয়া বলে প্রমাণিত হয়েছে। এছাড়া মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে প্রথম যে অভিযোগটা গঠন করা হয়েছে, আইসিডি থেকে করা হয়েছে, এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থানটা কি? তারা এতদিন যেভাবে শেখ হাসিনাকে রেখেছে সে অবস্থানে কোনো পরিবর্তন এসেছে কিনা? এরপরে হচ্ছে বাংলাদেশের যে অনুরোধ, যে নোট ভার্বাল পাঠানো হয়েছিল বাংলাদেশের তরফ থেকে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে গত ডিসেম্বরে, সেই নোট ভার্বালের বিপরীতে অর্থাৎ বাংলাদেশের অনুরোধে মেনে তাকে বিচারের জন্য প্রত্যর্পণ করবে কিনা ভারত, সেই সম্ভাবনা কতটা? দিল্লির সূত্রগুলো কি বলছে, ভারত কি ভাবছে শেখ হাসিনাকে নিয়ে? এই সময় বাংলাদেশেও এটি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, সেটি নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, যে অডিও ফাঁস বিষয়ে আমরা এখনো পর্যন্ত শেখ হাসিনা নিজে কিছু বলেছেন এমনটি শুনিনি, কিন্তু তার পুত্র সজীব ওয়াজেদ জয় বিবিসির যে তথ্যচিত্রে শেখ হাসিনার যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশের যে অডিও, যেটা নিয়ে আমরা এর আগে কন্টেন্ট করেছি, আপনারাও জানেন, সেই অডিও ফাঁসের সংবাদকে যেটা বিবিসি করেছে, এটিকে সজীব ওয়াজেদ জয় বলেছেন অপসাংবাদিকতার নির্লজ্জ নজির। তবে এই ইস্যুতে যে অভিযোগ গঠন করা হয়েছে আইসিটিতে, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, মানে তার ভাষায়, রাষ্ট্রীয় অনুমোদন প্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেটা বিবিসির তদন্তে প্রমাণিত। অর্থাৎ তিনি বিবিসির তদন্তকে বাইবেল মেনেই এই পোস্ট লিখেছেন, এটি বুঝতে কষ্ট হয় না। তিনি লিখছেন, এই পরিস্থিতিতে ভারতের আর টালবাহানা না করে, আমি দুঃখিত, মানে এটি এই টালবাহানা শব্দটি ভারত এবং বাংলাদেশ এই দ্বিপাক্ষিক সম্পর্কের যদি বিষয়টি মাথায় রাখি, টালবাহানা শব্দটি ব্যবহার করা যায় কিনা, এই শব্দটি কূটনৈতিক পরিভাষায় কতটা গ্রহণযোগ্য, এটি ভাবতে আমি সংশ্লিষ্টদের অনুরোধ করব। তিনি লিখেছেন, টালবাহানা না করে এবং শেখ হাসিনাকে আড়াল না করে, মানে ভারত তাকে আড়াল করে রেখেছে, বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত। শফিকুল আলম সেই দাবি জানিয়েছেন। যাই হোক, এটি নিয়ে আমি আসলে বিস্তারিত বলতে চাই না, কারণ এটি কূটনীতিকদের বিষয়, কূটনীতিকরা কূটনীতির ভাষায় কথা বলবেন। নোট ভার্বাল দেওয়া হয়েছে, দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, এটি কিভাবে সমাধান হবে সময় এটি বলে দিবে। তবে বিবিসি নিউজ বাংলার সম্ভবত দিল্লি প্রতিনিধি শুভজিৎ ঘোষ, তিনি এই ইস্যুতে একটি প্রতিবেদন করেছেন। তিনি জানিয়েছেন ভারত সরকারের নীতি নির্ধারক এবং শীর্ষ সরকারি কর্মকর্তা তাদের সঙ্গে কথা বলে তিনি যেটি বুঝেছেন সেটি তার প্রতিবেদনে তিনি তুলে ধরেছেন। তারা পরিষ্কার বলেছেন, মানে ভারতের সরকারি শীর্ষ কর্মকর্তারা তারা বলছেন যে এই দাবি মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। মানে আমাদের প্রেস সচিব মহোদয় যে কথা বলেছেন, এই দাবি মেনে নেওয়ার, তাকে ফেরত পাঠানোর, আমাদের প্রধান উপদেষ্টা যে নোট ভার্বাল পাঠিয়েছিলেন, এই দাবি মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। মানে এটি নিয়ে আগেও আমরা কথা বলেছি, অন্যরাও কথা বলেছে, এই তথ্যটি কিন্তু এসছে, এই উত্তরটি এসছে বারবার। তারা কেন প্রশ্ন ওঠে না বলছেন? বলছেন কারণ শেখ হাসিনাকে যে পরিস্থিতিতে ও ভারতের যে নীতির ভিত্তিতে আশ্রয় দেওয়া হয়েছে তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি, অর্থাৎ গত এগারো মাসে এই ক্ষেত্রে কোনো পরিবর্তন ঘটেনি। তারা বলছেন প্রধানমন্ত্রী থাকাকালীন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন তার কোনো অডিও কেউ গোপনে রেকর্ড করে যদি ফাঁসও করে দেয়, ভারতের সেটা দেখার বিষয় নয়। মানে এর সঙ্গে ভারতের সম্পর্ক তারা খুঁজতেও চাচ্ছে না, খুঁজেও পাচ্ছে না। কারণ তাকে এদেশে আতিথেয়তা, এদেশে মানে ভারতে, তার রিপোর্টের জবানিতে ভারতে আতিথেয়তা বা রাজনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্তের সঙ্গে সেই অডিওর কোনো সম্পর্ক থাকতে পারে না। স্পষ্ট বিষয়টি কিন্তু। দ্বিতীয়ত, বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, চলছে, সেটা আদৌ কতটা সুষ্ঠু ও নিরপেক্ষ হচ্ছে সেটা নিয়ে কিন্তু ভারত সন্দিহান। এর আগেও আমরা দেখেছি তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে তারা যে ব্রিফিং করে সেখানেও আমরা এই ধরনের কথা শুনেছি। অর্থাৎ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জ গঠিত হলেও ভারত সেটাকে আমলে নিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না বা গুরুত্ব দেবে না। শেখ হাসিনাকে বিচারের জন্য ফেরত চেয়ে অন্তর্বর্তী সরকার, যেটি বললাম যে দিল্লিকে কূটনৈতিক চ্যানেলে নোট ভার্বাল দিয়েছিলেন গত ডিসেম্বরে, ভারত আজ অব্দি সেটার কিন্তু কোনো সরাসরি জবাব কিন্তু তারা দেয়নি। তারা তাদের মতো করে এমন কথা বলেছে যার বঙ্গানুবাদ, সরল অনুবাদ হচ্ছে আমরা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছি না। তাহলে কি বোঝা যাচ্ছে, ভারত যে ওই প্রত্যর্পণের অনুরোধ পাত্তা দেয়নি তা আকারে ইঙ্গিতে তারা নানানবার একাধিকবার বুঝিয়েছে। আমরা বিমস্টেক সম্মেলনের সময় দেখেছি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু এই ইস্যুটি তুলেছিলেন এবং তিনি অবশ্য বলেছিলেন যে তিনি থাকুন, সমস্যা নেই, তিনি যেন চুপ করে থাকেন। এটি তিনি বলছেন সব জায়গায়। ইয়েতে যুক্তরাজ্য তিনি যখন সাক্ষাৎকার দেন তখনও তিনি এই কথাটি বলেছেন। আমি বারবারই বলেছি শেখ হাসিনার সঙ্গে তার সমস্যা নেই, সমস্যা হচ্ছে শেখ হাসিনা যখন ওখান থেকে কথা বলেন, তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন, সেটি তাকে ভীত সন্ত্রস্ত করে তোলে। এটি আমার ব্যক্তিগত মতামত। আমরা যদি আবার একটু দেখি যে এর আগে মানে বাংলাদেশে হাই কমিশনার হিসেবে ছিলেন এমন একজন কূটনীতিক কি বলেছেন? তিনি বলেছিলেন, আমাদের দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে, এটা ঠিকই আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু কোনো দেশ যদি মনে করে অভিযুক্ত ব্যক্তিকে নিজ দেশে ফেরত পাঠালে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন, তাহলে প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার অধিকার ভারতের আছে। এটি বাংলাদেশের আইনজীবী, কূটনীতিক এই তারাও কিন্তু এই কথাগুলো বলেছেন। তো সেই হাই কমিশনারের যুক্তি হলো, বাংলাদেশে যেভাবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে হত্যা মামলা হচ্ছে, অভিযুক্তদের আইনজীবীরা আদালতে ঠিকভাবে হাজির হতে পারছেন না, কাজ করতে পারছেন না, কিংবা সাবেক নেতা মন্ত্রীদের, এমপিদের আদালত প্রাঙ্গণে শারীরিকভাবে যেভাবে হেনস্থা করা হচ্ছে, ডিম ছুঁড়ে মারা হচ্ছে, চড় কিল ঘুষি দেয়া হচ্ছে, এসব দেখে তারা বলছেন এই বিচার প্রক্রিয়া নিয়ে হাজারটা প্রশ্ন উঠতে বাধ্য। এই কথাগুলো আমরাও কিন্তু এর আগে অন্য কন্টেন্টে বলেছি। বিচার হোক, অপরাধ প্রমাণিত হলে যথাযথ শাস্তি দেয়া হোক, এটি নিয়ে কেউ কোনো কথা বলবে না, কারণ আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু এই আইনের আগে পরে মাঝে যদি নানান ধরনের নাটক লুকিয়ে থাকে বা নাটক করবার মানসিকতাকে পোষণ করে, সেটি আসলে দেশে নয় শুধু, ভারতেই নয় শুধু, বিশ্বে আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠবে এবং এটি অন্তর্বর্তী সরকারের জন্য কখনোই সুখকর হবে না এবং তারা যা চায় আসলে সেটি তারা কখনোই করতে পারবে না। এখন শেখ হাসিনার বিরুদ্ধে সেই ট্রাইব্যুনাল, মানে আমাদের আইসিটি, যে মানবতাবাদী অপরাধে আনুষ্ঠানিক চার্জ গঠন সম্পন্ন করেছে, তারা বলছে যে হলেও তাতে বিচার প্রক্রিয়ার গুণগত মানে কোনো পরিবর্তন হয়েছে এমনটা ভারত মনে করছে না। অত্যন্ত পরিতাপের বিষয়। বিচারের দাবি আছে জনগণের তরফ থেকে, ছাত্রদের তরফ থেকে, বাংলাদেশের অনেক নিরীহ মানুষও চায় যে বিচার হোক, যে অন্যায় হয়েছে, যে অপরাধ হয়েছে গত পনেরো ষোলো বছরে, যদি হয়, এক গ্রুপ মনে করছে হয়েছে, আরেক গ্রুপ মনে করছে হয়নি, যদি হয়ে থাকে তার জন্য বিচার হয়। এটি কিন্তু সুস্থ চিন্তার প্রতিটি মানুষ চায়। কিন্তু সেই জায়গাতে ভারত মনে করছে যে বিচার প্রক্রিয়ার কারণে যথাযথ বিচার শেখ হাসিনা পাবেন কিনা এই প্রশ্ন তাদের মধ্যে আছে। এ কারণেই তারা প্রেরণ করার, প্রত্যর্পণের কথা বা ফেরত পাঠানোর বিষয়টিতে তারা এটি আমলে নিচ্ছেন না, ওটি না শুনে তারা অন্য আলোচনাই করছেন। এটি আমরা দেখছি। এই যে ভারত বাংলাদেশের হাতে তুলে দিবে সম্ভাবনা নাই, এটি আমরা দেখছি। এটি কি অন্তর্বর্তী সরকার বুঝতে পারে না? অবশ্যই বুঝতে পারে। তারপরও ওই যে রাজনৈতিক পলিটিক্যাল রেটরিক বলতে হবে, করতে হবে, জনগণকে বোঝাতে, এক শ্রেণীর জনগণ আছে তাদেরকে বোঝাতে হবে আমরা প্রাণ দিয়ে দিচ্ছি, ভারত দিচ্ছে না, আমরা কি করব, এই করে আবার ভারত বিরোধী একটু যেন মনোভাব তৈরি হয়, সেই পলিটিক্সটিও কিন্তু এখানে আছে। যাই হোক, ভারতের চিন্তাটা আসলে কোথায়? তারা বলতে চাচ্ছে যে তাদের পরীক্ষিত বন্ধু হচ্ছেন শেখ হাসিনা।
অনেক কিছু সুযোগ সুবিধা তিনি দিয়েছেন, ভারতের জন্য অনেক মঙ্গল, অনেক কল্যাণ তিনি করেছেন, এটি দিবালোকের মতো সত্য। ভারত সেটিকেই স্বীকার করছে, বলছে পরীক্ষিত বন্ধুর সংকটের মুহূর্তে ভারত যদি পাশে না দাঁড়ায়, ভবিষ্যতে প্রতিবেশী কোনো দেশের কোনো নেতা নেত্রী ভারতকে আর বিশ্বাস করবে না, বন্ধুত্বের ওই জায়গায় ভারতের জন্য কথা বলতে গিয়ে কাজ করতে গিয়ে তারা এটি করবে না। এটি ঢাকায় নিযুক্ত যে সাবেক হাইকমিশনার তিনি স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের গণমাধ্যমেও কিন্তু এটি এসেছে, এটি কোনো আমি বানিয়ে বলছি না। এখন দেখি গত আটচল্লিশ ঘন্টায় শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত থাকার যেসব অভিযোগ উঠেছে বা আদালতে যে প্রমাণ হয়েছে, যেটুকু যে চার্জশিট পেশ হয়েছে এবং একই মামলায় অভিযুক্ত একজন রাজসাক্ষী হবেন বলে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হবেন এবং রাজসাক্ষী হওয়ার মধ্য দিয়ে এইখানে বিচারটিকে ত্বরান্বিত করা যাবে, নানান ধরনের সুযোগ ফাঁকফোকর আইনজীবীরা খুঁজছেন, সরকারও হয়তো খুঁজছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে ভারত এইসব বিষয়কে আমলে নিচ্ছেই না, তারা এটি নিয়েও কোনো প্রতিক্রিয়া জানায়নি এখনো পর্যন্ত। শেখ হাসিনা জানাননি, যদিও তার বিভিন্ন নেতা নেত্রীরা বিভিন্ন জায়গা থেকে বলেছেন, এর বাইরে কিন্তু আমরা আর কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাইনি। হয়তো ভারত তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং যখন করবে সেখানে এই বিষয়ে প্রশ্ন করলে হয়তো কিছু উত্তর আসতে পারে। এ প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র কিন্তু বলেছে একটি অন্যরকম কথা। তিনি বলেছেন এই যে মানে অডিও ফাঁস, তারপরে মানবতা বিরোধী অপরাধে যে চার্জশিট গঠন, এটি নিয়ে জানতে চাওয়া হইলে ওখান থেকে বলেছে একটি সূত্র যে আমরা কিন্তু শেখ হাসিনার মুখপাত্র নই, আমরা কেন তার উপরে যা হচ্ছে বা তার প্রশ্নের জবাব আমরা দিতে যাব। আর সবচেয়ে বড় কথা, তিনি ভারতের অতিথি, তিনি কোনো রাজনৈতিক বন্দী নন যে তাকে নিয়ে আমরা মুখ খুলব। কাজেই শেখ হাসিনার মুখে লাগাম পরানোর চিন্তা বা প্রয়োজন ভারত বোধ করছে না। একইভাবে শেখ হাসিনার উপরে আরোপিত কোনো অভিযোগের জবাবও ভারত দিতে চাচ্ছে না। তারা বলছে যে আমরা কিন্তু তার মুখপাত্র নই। তাহলে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি হাসিনা যতদিন ভারতে থাকবেন তার কথা বলার অধিকার খর্ব করা হবে না। তিনি যে অডিও সংযোগে কথা বলছেন, ভিডিও সংযোগে কথা বলছেন, ভার্চুয়ালি কথা বলছেন, দলের বিভিন্ন পর্যায়ের বিদেশে বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের সঙ্গে, এটি চলবে যতই প্রফেসর ইউনূস আপনার নরেন্দ্র মোদীকে অনুরোধ করেন করেন না কেন যে শেখ হাসিনাকে চুপ থাকতে বলুন, তাকে চুপ রাখার ক্ষেত্রেও ভারত আসলে কোনো ভূমিকা রাখবে না। এখন আমরা একটু দেখি এই যে পরিস্থিতি, এটি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা হচ্ছে। বিএনপির নেতারা বিভিন্ন ধরনের কথা বলছেন, জামাত বিভিন্ন কথা বলছে, এনসিপির নেতারা তাদের মতো করে তাদের দাবি জানাচ্ছে, প্রফেসর ইউনূসের মাথায় কি আছে সেটি তিনি ভালো জানেন। এমন একটি প্রেক্ষাপটে যখন ভারতের এই অবস্থান শেখ হাসিনার অনুকূলে, শেখ হাসিনার পক্ষে এবং অতি সম্প্রতি মানে একদিন দুদিন আগে বিবিসি যে অডিও কাণ্ডটি করে যে নিজেদেরকে খেলো করেছে, সব মিলিয়ে আসলে এক ধরনের, আমি বলবো এটিকে নৈতিক পরাজয় বলবো কিনা, এটি আসলে এক ধরনের পরাজয়। কিন্তু সরকার যেভাবে খেলতে চেয়েছে, যেভাবে চালটা দিতে চেয়েছে, সেটি আসলে সেভাবে তারা দিতে পারেনি। কেন পারেনি? আমি গতকালকেও আমার কন্টেন্টে বলেছিলাম কে এই মানে মাস্টার মাইন্ড, কে এই অডিওটি করেছে, কার কারণে এখন প্রফেসর ইউনূসের অনেক ভালো কাজও কিন্তু প্রশ্নের মুখে পড়তে যাচ্ছে, হুমকির মুখে পড়তে যাচ্ছে। এবং আমরা জানি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, আমরা ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আন্তরিকভাবে চেষ্টা করছি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভারতের তরফ থেকে বলা হয়েছে যে টু সাম এক্সটেন্ট সুনির্দিষ্ট ইস্যুতে তারা কথা বলতে চায়, কিন্তু ভারত আসলে এই জায়গাটিতে ওই স্পেসটুকু অন্তর্বর্তী সরকারকে, বিশেষ করে প্রফেসর ইউনূসকে দিতে চান না, কারণ তারা প্রফেসর ইউনূসকে এখনো বিশ্বাসে নিতে পারছেন না, আস্থায় নিতে পারছেন না। এটি প্রফেসর ইউনূসের জন্য এক ধরনের সংকট। এটি তিনি, তার পারিষদবর্গ, তার প্রেস সচিব এবং তার তার কূটনীতি যারা দেখেন, তারা যারা বুঝেন, যারা পরিচালনা করেন, তাদের বোঝা খুব জরুরি। ভারতের দাদাগিরি মানবার যেমন প্রয়োজন নেই, ভারতের দাসত্ব করবার যেমন প্রয়োজন নেই, একইভাবে চোখে চোখ রেখে অভদ্র ভাষায় কথা বলারও কোনো প্রয়োজন নেই। দুটো প্রতিবেশী দেশ, পাশাপাশি দেশ, একে অপরের প্রয়োজনে কাজে লাগবে, এটি মাথায় রেখে কূটনৈতিক জায়গা থেকে সম্মানের সঙ্গে নিজের অবস্থান ঠিক রেখে সম্পর্ক এগিয়ে নেবে, এটিই হবে আধুনিক সময়ের আধুনিক চিন্তা। এর বাইরে গেলে সেটির সঙ্গে অনেক ট্যাগ যুক্ত হবে, সেটি আমি এই ভিডিওতে আজকে বলতে চাই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।